রাজধানী কাকরাইল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরাফাতুর রহমান। আরাফাত, Nurul Haque Nur এই মুহূর্তে শারীরিক অবস্থা কেমন, ডাক্তাররা কি জানিয়েছে, আর আজকে তো তাদের বিক্ষোভ কর্মসূচি রয়েছে, সেটি কখন শুরু হবে বিস্তারিত জানাবেন।
আচ্ছা, এখানে বিক্ষোভ কর্মসূচি যে আনুষ্ঠানিক ঘোষণাটি রয়েছে সেটি আসলে 12:30টার দিকে সারা দেশে রয়েছে এবং এখানেও হবে। আর নুরুল হক নুরুর সর্বশেষ অবস্থা আমরা যতটুকু জানতে পেরেছি, উনি Dhaka Medical কলেজ হাসপাতালে ভর্তি আছেন এবং ওনাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার অবস্থা মোটামুটি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন। এই মুহূর্তে জাতীয় পার্টির যেই অফিস রয়েছে সেই অফিসের সামনে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে। তবে সেনা সদস্যদের আমরা এখনো এখানে এই এলাকাতে আশেপাশে দেখছি না, তবে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে। আপনি জানেন যে কালকে রাতে 8টার সময় এইখানে একটি মব ভায়োলেন্সের ঘটনা ঘটতে চেয়েছিল। আইএসপিআর এর থেকে যে তথ্যটি আমাদের জানানো হয়েছিল যে 8টার সময় মব ভায়োলেন্স সৃষ্টি হওয়ার সময় পুলিশ, এখানকার স্থানীয় যে পুলিশ ছিলেন, থানা থেকে পুলিশ এবং পুলিশ এইটিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে। ওনারা না পারলে রাতের 9টার দিকে সেনা সদস্যরা এখানে আসেন এবং ওনারা বলতে চাচ্ছিলেন যে এখানে 9টার দিকে যখন মশাল মিছিল আসছিল তখন এইখানকার পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছিল এবং মব ভায়োলেন্স তৈরির একটি সুযোগ তৈরি হচ্ছিল। সেনা সদর থেকে আইএসপিআর যেটি জানিয়েছেন, সরকার মব ভায়োলেন্সের বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সেই কারণে দুটি দলের রাজনৈতিক দলের সংঘাতকে এড়াতে তখন সেনাবাহিনী এখানে বল প্রয়োগ করে এবং সেই বল প্রয়োগে সেনাবাহিনী জানান যে তাদের 5 জন সদস্য এখানে আহত হয়েছেন। আমরা পুলিশ সদস্যদের সাথে কথা বলে জেনেছি যে পুলিশেরও কিছু সদস্য আহত আছেন এবং তারা বর্তমানে রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে ভর্তি আছেন। আপনি জানেন যে এইখানে যে ঘটনাটি ঘটেছিল মূলত জাতীয় পার্টি আর হচ্ছে গণ অধিকার পরিষদের ভিতরে যেই সংঘর্ষ, সেই সংঘর্ষের কারণে এই ঘটনা ঘটে। আমরা যতটুকু খবর পেয়েছি যে গণ অধিকার পরিষদের সাথে অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে, যারা জুলাই অভ্যুত্থানে সমমনা রাজনৈতিক দল আছে, তারা একসাথে হয়ে এখানে আন্দোলন করবে। তারা বারবারই বলছিলেন যে আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি অন্তত 3টি নির্বাচন করেছেন, যেখানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হওয়ার পেছনে জাতীয় পার্টিকে দোষারোপ করেন আওয়ামী লীগের দোসর হিসেবে। সেই কারণে তারা বলতে চাচ্ছেন যে এই বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার নেই। তবে সরকারের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছিল যে মব ভায়োলেন্স সৃষ্টি করার চেষ্টা করা হলে আইনশৃঙ্খলা বাহিনী তা কঠোর হাতে দমন করবে।
কাকরাইল থেকে জানাচ্ছেন সহকর্মী আরাফাতুর রহমান।